আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানাধীন আমার এক প্রিয় ভাই গোলাম রাব্বি কাউসার ভাই আমার খামারে এসে ৪৪০ গ্রাম ওজনের কোয়েল পাখি নিয়ে গেলেন। ভাইয়ের জন্য দোয়া ও ভালোবাসা রইল, আল্লাহ যেন ভাইয়ের ব্যবসায় বারাকা দান করে এবং সফল একজন উদ্যোক্তা হিসেবে কবুল করে। ভাইয়ের মুখ থেকে ভাইয়ের অনুভূতি শুনুন।
গোলাম রাব্বি কাউসার ভাই আমার খামারে আসলেন, আপনি ৪০০ পিস ৪০ গ্রামের অরিজিনাল জাপানি কোয়েল পাখি নিলেন।
জি ভাই। জি ভাই।
আসলে ভাই মেহমানদারিতা করাতে পারলাম না, খুব ব্যস্ততায় বাচ্চা বোর্ডিংয়ে থাকার কারণে।
হ্যাঁ। না, না সমস্যা নেই।
আপনি তো দেখলেন কি পরিশ্রম।
জি।
আর তা আপনি সুস্থ বাচ্চা হাতে পাইছেন?
না আসলে হ্যাঁ, ইনশাআল্লাহ সবই সুস্থ অবস্থা এবং আমি বাচ্চা নিয়ে সন্তুষ্ট।
ভাইয়ের পুরো ঠিকানা?
আমার ঠিকানা হলো মুকসুদপুর, গোপালগঞ্জ। তো মুকসুদপুর থানা, গোপালগঞ্জ আপনার জেলা।
আচ্ছা ভাই, শুক্রিয়া।
গ্রামের নাম হলো আপনার কসারগাতি।
ইনশাল্লাহ ভাই, ফি আমানিল্লাহ। বেরোয় যান আস্তে আস্তে, অনেক দূরের পথ।
একদিন বয়স থেকে শুরু করে যে কোনো বয়সের অরিজিনাল জাপানি কোয়েল পাখির জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।